আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম নতুন কালেকশন। এত সুন্দর এই কালেকশনটা, আর স্পেশালিটি হচ্ছে এটা নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। কাপড় হবে একদম প্রিমিয়াম, সেলাই হবে বেস্ট কোয়ালিটি, ফিটিংস হবে একদম পারফেক্ট। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে স্টক আছে। সাইজ পাবেন পাঁচটা। আমরা ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। আপনার সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচটা পার্টিকুলার সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর সাইজ নিয়ে কোনো টেনশন নেই, আপনার হচ্ছে ফিটিংস হবে সুন্দর। কারণ রেডিমেড জামা আপনারা অনেকে চিন্তা করেন যে ফিটিংসটা হবে কিনা। আমাদের জামাগুলো একদম ফিটিংসগুলো একদম পারফেক্ট হয়, সেলাইটা বেস্ট হয়, আর কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে। দেখেন কি সুন্দর চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা টাইপের একটা কালার, প্যাস্টেল অরেঞ্জ যেটা বলে। এ হচ্ছে গলার ডিজাইনটা, সামনে চমৎকার শো বাটন করা আছে। আপনার হচ্ছে প্রায় পাঁচ দুই চারটা বাটন দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসে কিন্তু প্যানেল আছে, নেকে প্যানেল দেওয়া আছে এবং ফুললি ফুল কিন্তু রেজাল্ট প্রিন্ট করা আছে। কালারটা দেখেন, যে কেউ পরলে ভালো লাগবে। এবং আমাদের জামার এই যে গের দেখেন, পারফেক্ট গের পাবেন। নিচের দিকে চমৎকার সেম ব্ল্যাক কালার প্যানেল করা আছে, ব্যাক পার্টে প্যানেল করা আছে, সেম প্রিন্ট হবে। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ওড়না হবে, প্যান্টের কাপড় হবে, প্যান্ট হবে, প্যান্টের কাপড় না যেহেতু রেডি করা আছে। প্যান্টটা দেখেন জাস্ট, প্যান্টটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে আছে। সুইচ আপনার কমার এলাস্টিক দেওয়া আছে, প্যান্টে কলি করা থাকবে। এবং আপনার এটার হিপটা দেখেন, আমাদের ফিটিংসগুলো দেখেন। অনেকেই মনে করেন যে প্যান্টগুলো নিলে আপনারা পরতে পারেন না, বাট এটা দেখেন কি সুন্দর, নিচের দিকে আবার প্যানেলটা লাগানো আছে, খুব সুন্দর। প্যান্টের লং হবে পারফেক্ট থার্টি এইট। এবং সাথে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না, একদমই একটা কোয়ালিটি ফুল যদি ড্রেস নিতে চান এগুলো মিস করবেন না কাপড় বিডি থেকে। প্রাইস দিব স্পেশালি একদমই market challenging price, but quality দিব বেস্ট কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। চাইলে শপে আসতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদম কটনের মধ্যে হবে। ওয়াও, জাস্ট ফুল সেটটা দেখেন কি সুন্দর একটা কালেকশন। আপনারা একটু একসাথে ধরেন, আমরা একটু একসাথে ড্রেসটা ধরে দেখাই। এই যে পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশটটা নিতে হবে। ওয়াও, চমৎকার একটা সেটিংস, চমৎকার একটা ম্যাচিং কালেকশন, খুব সুন্দর কন্ট্রাস্টে আছে, চমৎকার। প্রাইস থাকছে কত, আমি পরবর্তী কালার দেখে প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আরও একটা কালার, দুইটা কালার দুই রকম সুন্দর। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, খুবই সুন্দর। একই dress, just colour change, same, just same design, same সবকিছু, শুধু কালার চেঞ্জ থাকবে। নেকে চমৎকার ব্ল্যাক কালার প্যানেলটা করা আছে, স্লিভসে প্যানেলটা করা আছে, এটা কিন্তু প্যানেল প্রিন্ট করা একবার জামার সাথে। আর এখানে সামনে শো বাটন করা আছে, এই জন্য আরও বেশি সুন্দর লাগতেছে। আর নিচের দিকেও সেম প্যানেলটা করা আছে। জামার লং আছে ফর্টি টু থেকে ফর্টি ফোরের মধ্যে। আর ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে, সাথে বাকি পার্ট দেখিয়ে দেবো। রেডি করা প্যান্ট পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, একদম প্রিমিয়াম একটা ড্রেস পাচ্ছেন রেডি করা, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। ব্ল্যাক কালার প্যান্ট আছে যে সুন্দর, চমৎকার কন্ট্রাস্ট আছে। আর নিচে প্যানেল করা আছে, এই প্যানেলটা দেওয়াতে কিন্তু প্যান্টটা আরও বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে। সাথে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। ভিউয়ার্স, এই সুন্দর ড্রেসগুলো মিস করবেন না, নিয়ে নেবেন। অনেক এক চমৎকার একটা ড্রেস দেখেন, খুব সুন্দর কালেকশন। অল ওভার ওড়নাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া হবে, নামাজি ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো টাকা ফিক্সড প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে নাম্বারে যোগাযোগ করবেন।